সেরা রাঁধুনী দেশের সবচেয়ে বড় কুকিং রিয়ালিটি শো। কঠিন কঠিন চ্যালেঞ্জ নিয়ে প্রস্তুত সেরা রাঁধুনী সিজন 8-এর মহামঞ্চ। প্রস্তুত রান্নায় শ্রেষ্ঠত্ব প্রমাণের লড়াইয়ে হাজার হাজার প্রতিযোগীর মধ্য থেকে নির্বাচিত সেরা 20 প্রতিযোগী, যারা লড়বেন সেরা রাঁধুনী সিজন 8-এর মহামঞ্চে। এই সেরা 20-এর মাঝেই আছেন সেই বিশেষ একজন, যিনি হবেন সেরা রাঁধুনী সিজন 8-এর চ্যাম্পিয়ন। কিন্তু কে সেই একজন? একের পর এক কঠিন চ্যালেঞ্জ পাড়ি দিয়ে কে জিতবেন শ্রেষ্ঠত্বের স্মারক? জানতে হলে দেখতে হবে সেরা রাঁধুনী সিজন 8। পূর্ণিমা আপু, আপনার ঠিক বাঁদিকে একটা ক্যানভাস রয়েছে, একটা টেবিল রয়েছে। সো আজকে কি আপনি কিছু আর্ট করবেন, নাকি আমাদের রন্ধনশিল্পীরা আজকে চিত্রশিল্পীতে পরিণত হবে, কোনটা?
সবই যদি তোমাকে বলে দেই তাহলে আমাদের প্রতিযোগীর জন্য কি বাকি থাকবে? তাদেরকেও ডাকো।
ও মাই গড, পার্টিসিপেন্টস, আর মাত্র 5 মিনিটস বাকি আছে। দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি দেশের সবচেয়ে বড় কুকিং রিয়ালিটি শো সেরা রাঁধুনী রান্নায় শ্রেষ্ঠত্বের লড়াই সিজন 8-এ। এই মুহূর্তে মহামঞ্চে দাঁড়িয়ে রয়েছি আমি মৌসুমী মৌ, আর আমার সঙ্গে রয়েছেন এই মহামঞ্চের তিন বিজ্ঞ বিচারক রাহিমা সুলতানা রীতা, শেফ নাইম আশরাফ এবং অভিনেত্রী দিলারা হানিফ পূর্ণিমা।
লড়াইটা শুধু শ্রেষ্ঠত্বের নয়, লড়াইটা সেরা হতে চাওয়ার প্রচণ্ড জেদের।
লড়াইটা পুড়ে পুড়ে খাঁটি হওয়ার। যে সেরা শুধু সেই টিকে থাকবে।
লড়াইটা কঠিন মানসিক চাপের। চাপ সামলে ছাড়িয়ে যেতে হবে নিজেকে।
সেই সাথে রয়েছেন আমাদের 5 মেন্টরস। দর্শক, আর যারা অনেক কঠিন পরীক্ষা দিয়ে একে একে 16 জনে এসে থেমেছেন, সেই সেরা 16 তুখোড় পার্টিসিপ্যান্টস। তবে আজকে লড়াইটা অনেক কঠিন হবে। বাই the way দর্শক, সবাইকে বলতে চাই, এখানেই জ্বলন্ত চুলায় উত্তপ্ত কড়াইয়ে দুরন্ত লড়াইয়ে নির্ধারিত হবে কার মাথায় উঠতে যাচ্ছে শ্রেষ্ঠত্বের মুকুট, যিনি পাচ্ছেন প্রথম পুরস্কার 15 লক্ষ টাকা, একই সাথে সম্মান এবং খ্যাতি। এরপর প্রথম এবং দ্বিতীয় রানার আপ যথাক্রমে পাবেন 10 লক্ষ এবং 5 লক্ষ টাকা। বিজ্ঞ বিচারক, আজকে লড়াইটা কঠিন এই অর্থে যে আমাদের প্রথম গ্রুপ টাস্ক এবং প্রথম গ্রুপ টাস্কের আজকে দ্বিতীয় দিন।
টিম ওয়ার্ক যদি ভালো না হয় তাহলে আমরা দেখেছি যে যারা আসলে টপে থাকে তারাও কিন্তু একদম বটমে চলে আসে। আর যদিও আমরা স্কোরটা জানি না, বাট আপনাদের মন্তব্য শুনে আমরা খানিকটা হলেও আন্দাজ করতে পেরেছি। আর পার্টিসিপেন্টস, আপনারা সবাই জানেন এই মহামঞ্চে সবকিছু অনিশ্চিত, কখন কি হয় সেটা আসলে কেউ জানে না, আর আপস অ্যান্ড ডাউনস থাকবেই। সো বিজ্ঞ বিচারক, আমি আপনাদের অনুমতি পেলে একটু পার্টিসিপেন্টসদের সঙ্গে কথা বলতে চাই। শুরু করব কুমু এবং সেজুতি। গত পর্বের শুরুতে খুব আশা নিয়ে আমি বলেছিলাম যে এক টিমে দুই বাঘ রয়েছে, বাঘ বলবো নাকি বাঘিনী, বাট পারফরমেন্স তেমনটা আসলে হয়নি। কুমু, টিম ওয়ার্কের সবচেয়ে প্রবলেমটা কোথায়, কি মনে হয়?
টিম ওয়ার্কে প্রবলেম হয়নি, আমরা রেসিপিতে আমরা ঝামেলা করে ফেলেছি।
আমাদের মধ্যে অনেকেই দেখা যায় আমরা বিদেশি কুজিন খুব ভালো জানি, বাট দেশীয় কুজিনটা হয়তো খুব ভালো পারি না। ব্যাপারটা কি তেমন ছিল সেজুতি আপনার বেলায়?
যে ইনগ্রিডিয়েন্টটা কালকে পেয়েছি আমি এটা কয়েকবার খেয়েছি কিন্তু কখনো রান্না করা হয়নি। যদি ইনগ্রিডিয়েন্ট আমার জানা থাকতো, রান্না করা হতো, হয়তো বা আমি বেটার করতে পারতাম।
লাকি, টিম ওয়ার্কের সবচেয়ে বড় প্রবলেমটা কোথায়?
আসলে আমাদের টিম ওয়ার্কে কোনো প্রবলেম ছিল না। আমাদের প্রবলেম যেটাতে ছিল সেটা হচ্ছে আমরা ডিসিশন নিতে পারছিলাম না যে কিভাবে কি করব, যেহেতু দুইটা আইটেমই আমাদের জন্য একেবারে নিউ, কখনো করা হয়নি, খাওয়াও হয়নি, সেটা থেকে একটু প্রবলেম হয়ে গিয়েছে।
সাইমা, আপনি কি খুব সাহস নিয়ে একটু বলবেন যে আপনি টিম ওয়ার্কে কি কি প্রবলেম ফেস করেছেন লাকির সঙ্গে?
আসলে আমাদের বোঝাপড়া একটু সমস্যা হচ্ছিল। আমি একটা জিনিস করতে চাচ্ছিলাম, ও সেটাকে বলছিল না। আবার আমি একভাবে স্লাইস করে কাটতে চাচ্ছিলাম, ও বলছিল না বড় করে কাটো। প্রত্যেকটাতেই আমাদের একটু মানে যেটা করতে চাচ্ছিলাম সেটাতেই একটা নেগেটিভ একটা ই আসছিল যে, এবং এটা কথা বলতে বলতে দেখা যায় মানে আওয়াজটা হাই হয়ে গেছে আর কি।
এক্স্যাক্টলি।
আশা করি আমরা আজকে এটা কাটিয়ে তুলতে পারবো।
অসিত এবং জুয়াইরিয়া। অসিত, টিম ওয়ার্কের সবচেয়ে মূল মানে শক্তির জায়গাটা কোথায় আসলে?
ও জুনিয়র বা আমি সিনিয়র এটা না, আমরা আমাদের টিম যদি ফেল করে আমরা ফেলার, আমরা যদি ভালো করি সেটা আমাদের। সো এক অপরকে রেসপেক্ট করেই দুজনের ডিসিশন নিয়ে কাজটা বেটার করার চেষ্টা করেছি।
আচ্ছা জুয়াইরিয়া, অসিতের সাথে কাজ করতে পেরে কেমন লেগেছে?
টিম ওয়ার্কে আমরা দুজনের মধ্যে আমাদের কমিউনিকেশনটা অনেক ভালো ছিল।
Okay, thank you. আমি একটু দিবা আর তামান্নার কাছে চলে যাব। দিবা এবং তামান্না, টিম ওয়ার্কের সুবিধাগুলো কি এবং একই সাথে অসুবিধাগুলো কি?
প্রথমত টিম ওয়ার্কের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং, একজন অপরকে রেসপেক্ট করা। সুবিধা তো অবশ্যই অনেক বেশি ছিল। অসুবিধা ছিল যে এরকম যদি মনেও হয় যে না আপু ঠিক করছে না, স্টিল আমাকে আমাকে বুঝিয়ে নিতে হবে নিজেকে, আপুকে বুঝিয়ে, আমি সুন্দর মতো আপুকে বলে দিয়েছি, আবার আপুর কাছে প্রবলেম মনে হলো ও আমাকে বুঝিয়ে দিয়েছে, এরকম আর কি ব্যাপারটা।
তামান্না?
আমি মনে করি যে বয়সে বড় হলেই শুধু সম্মান পেতে হবে, কিন্তু বয়সে বড় হলে সম্মান দেওয়া যাবে না, এটা ঠিক না। তো আমি যেমন সম্মান পেয়েছি ঠিক তেমন সম্মান আমি ওকে দিয়েছি, এই কারণে আমাদের বন্ডিংটা ঠিক ছিল।
গুড, চমৎকার একটি কথা বলেছেন তামান্না, সম্মান দিলে সম্মানটা আবার ফেরত পাওয়া যায়। ওকে, আমি একটু মেন্টরদের সাথে কথা বলতে চাই।
কর্নার থেকে শুরু করি, ফেরদৌসারা, গত পর্ব দেখে কি মনে হয়েছে আমাদের প্রতিযোগীদের ত্রুটিগুলো কোথায় ছিল?
ফার্স্টে যেটা আমি আমার চোখে পড়েছে ওখানে বসে থেকে, ওনাদের দুইজনের বন্ডিংটা। আমাদের যে ইনগ্রেডিয়েন্টসটা ছিল, মেইন দুইটা ইনগ্রেডিয়েন্টস ভেজিটেবল, কিভাবে কাটবে বা পরিষ্কার করবে, কিভাবে এটা দিয়ে হচ্ছে অনেকগুলো ডিশ করা যায়, এগুলো নিয়ে ওদের মধ্যে একটু আমি গ্যাপ দেখেছি।
মাহফুজুর রহমান, গ্রুপ টাস্কের বেলায় কোন বিষয়গুলো মাথায় রাখা উচিত?
আমাদের সব উপকরণ নাও থাকতে পারে, ওটাকে ব্যালেন্স করে যে কাজ করার ব্যাপারটা এবং অপরজনের ডিসিশনটাকে সম্মান করার যে বিষয়টা, এখানে মনে করতে হয় সবাই একটা টিম ওয়ার্ক, সবার ডিসিশনটার একটা মূল্য আছে, সেটাকে প্রাধান্য দিয়েই কাজ করা।
রাইট। নাদিয়া নাতাশা, টিম ওয়ার্কের বোঝাপড়াটা কেমন হওয়া উচিত?
টিম ওয়ার্কের বোঝাপড়াটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ একজনের একটু ভুলে কিন্তু পুরো কাজটাই নষ্ট হয়ে যেতে পারে। তবে সবচেয়ে যেটা জরুরি সেটা হচ্ছে নিজেদের মধ্যে কাজটাকে ভাগ করে নেওয়া, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ টিম ওয়ার্ক।
সাদিয়া তাহের, আপনি খুব চমৎকার করে কথা বলেন, একটু বুঝিয়ে বলুন তো যে আমাদের এই 16 পার্টিসিপেন্টসের কোথায় কোথায় ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে।
আমাদের যে রুটটা বাংলা খাওয়া, ওদের আইডিয়াটাই অনেক কম।
হ্যাঁ,
হয়তো সবার ধারণা এটাই ছিল যে এখানে এসে হয়তো ফিউশন করতে হবে, বিদেশি খাওয়া রান্না করতে হবে, শুধু ওটা জানলেই হবে। বাট এটা কিন্তু না। অ্যাকচুয়ালি আমাদের যেটা ফার্স্টলি আমাদের বাংলা খাওয়া, ওইটার ব্যাপারে আইডিয়া নিতে হবে। সেকেন্ডলি টিম ওয়ার্কের কথা আমি যেটা বলবো, যেটা আমি মনে করি পার্সোনালি, দুইটা পার্সন একটা টিমে কখনো লিডার হতে পারে না, এটা আমি মনে করি। একটা person have to be the leader and one person have to listen to her or him. At least যে আমরা কাজটা কিভাবে করে নিব।
exactly.
আমরা চাই আজকে যাতে আমরা এটা দেখি, মানে কম্বিনেশনটা খুব ভালোভাবে থাকুক। একজন যদি প্লেটিং করছে আপনি ক্লিনিং করেন, একজন যদি রান্না করছে আপনি কাটিং করেন, এভাবে একটা টিম আসলে ওয়ার্ক করে।
আইরিশ আতিয়ার, আপনার কি বলার আছে?
একজন আরেকজনকে রেসপেক্ট করবেন, আর একজন বলবেন আরেকজন শুনবেন, সুন্দর মতো শুনবেন। যদি প্রবলেম হয় সেই জিনিসটা পরে ডিসকাস করবেন। যেহেতু টাইম নিয়ে খেলা হচ্ছে, তো ওই জিনিসটা চিন্তা করে নিজের বেস্টটা ট্রাই করবেন। শুধু নিজেরটা না, সাথে আপনি যে আরেকজন আছেন তাকেও বেস্ট দিতে বলবেন। রান্না তো সবাই করে, স্বাদ এক একজনের এক এক রকম, তো এটাই হচ্ছে difference।
Thank you, thank you so much. বিজ্ঞ বিচারক, সবার কথা শোনা হলো, এবার আমরা চ্যালেঞ্জে ফিরে আসি। এই তো বাংলার স্বাদ। আজকের বিশেষ ইনগ্রিডিয়েন্ট কি?
মো, তোমার কাছে কি মনে হয়?
হ্যাঁ, আমার গেস করতে একটু প্রবলেম হচ্ছে।
তোমার গেস করতে প্রবলেম হলে কিন্তু আমাদের যে প্রতিযোগীরা আছেন তারা কিন্তু খুব ভালো গেস করতে পারেন। আমার মনে হয় তাদের কাছে একটু জিজ্ঞেস করা উচিত আজকে কি থাকতে পারে ইনগ্রিডিয়েন্টস।
আচ্ছা পূর্ণিমা আপু, গেস করলে কি তার জন্য কোনো অ্যাডভান্টেজ পাবে?
সঠিকভাবে গেস করতে পারলে নিশ্চয়ই কিছু না কিছু অ্যাডভান্টেজ তো থাকবেই।
ওকে, তাহলে কে গেস করতে চান একটু দেখি।
Safayet, guess king.
আমি আসলে কোনো কিছু গেস করতেছি না, যেহেতু আমাদের চ্যালেঞ্জটাই হচ্ছে এই তো বাংলার স্বাদ। অবভিয়াসলি বাংলা আমাদের ট্রেডিশনাল কিছুই হবে।
আচ্ছা, তামান্না হাত তুলেছিল।
ইনগ্রিডিয়েন্টস গেস করতে হলে করবো না, যদি গেস করার পর ওটা চেঞ্জ করে দেয় তাহলে তো সমস্যা।
নিশাত খুব হাসছেন, কি রয়েছে আজকে?
আমি হাসছি কারণ মহামঞ্চে যখন ঢুকি তখন সবসময় চিন্তা করি যে আমি সিলেবাসের বাহিরে মানে প্রশ্নপত্রের উত্তর দিতে যাচ্ছি। এখন আমি তার জন্য কখনোই কোনো কিছু গেস করি না, যেহেতু আমি রান্না পারি তো যেটাই আসবে কিছু না কিছু করে দিতে পারবো ইনশাল্লাহ।
অনেক হলো অনুমান বিজ্ঞ বিচারক, এবারে আসলে কি হতে যাচ্ছে আমি সেটাই জানতে চাই।
ওয়েল, কেউ যখন গেস করতে পারছে না, দেরি না করে আজকের স্পেশাল ইনগ্রেডিয়েন্টসটা নিয়ে আসা হোক।
যথা আজ্ঞা, তার মানে টিম আজকের ইনগ্রেডিয়েন্টস নিয়ে আসুন। এই লাল কাপড়ে মোড়ানো রহস্যটা আমরা উন্মোচন করতে চাই। শেফ নাইম আশরাফ, প্লিজ একটু হেল্প করুন।
দেখতে চাচ্ছেন কি আছে?
অবশ্যই, কারণ এই রহস্য জানার জন্য আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করে আছি।
আজকে যখন নাইম শেফ কাপড়টা উঠাইলো আর আমরা দেখলাম যে কচু, আমরা একটু কনফিডেন্ট ছিলাম, কারণ কচু আমরা রান্না করি সচরাচর, ইভেন খাই, তো আমি কনফিডেন্ট।
যখনই নাইম শেফ ঝুড়ির উপর থেকে পর্দাটা সরালো, দেখলাম যে ওখানে কচু ছিল, যেটা আমরা সবসময় বাসায় টুকিটাকি অল্প খাওয়া হয়। তো ওটা দেখার পরেই আপুকে আমি বললাম, আপু আমাকে বললো যে আজকে তুমি একটা রেসিপি করবো, আমি একটা করব।
পার্টিসিপেন্টস, আজকের আমাদের মেইন ইনগ্রিডিয়েন্টস এটাই, কচুর ডগা আর কচুর মূল। গত পর্বের মতো এক্স্যাক্টলি সেমভাবে আমাদেরকে আজকেও দুটো রেসিপি বানাতে হবে। সাথে আপনারা যদি চান কমপ্লিমেন্টারি অর সাইড ডিশ একটা বানাতে পারবেন। Time will be the same, 1 hour cooking time and 15 minutes for grocery. It is a team work. Team bonding form করবেন, টিমে কাজ করবেন, দুটো প্রপার ডিশ নিয়ে আসবেন, you will get the marks.
Participants, আমি বলবো এই যে কচুর মূল এবং ডগা দিয়ে যেটাই রান্না করো না কেন তোমরা, এর ফ্লেভারটা যেন পাই এবং ফিলটাও যেন আমরা যখন খাবো বাইটে বাইটে পাই, এই জিনিসটা মাথায় রাখতে হবে।
ডিয়ার পার্টিসিপেন্টস, আপনারা সবাই নিশ্চয়ই বুঝে গেছেন আপনাদেরকে এমন প্লেটিং করে নিয়ে আসতে হবে যেখানে আমাদের থিমের সাথে প্লেটিং যাতে ম্যাচ করে, এই তো বাংলার স্বাদ, আমরা যাতে প্লেটিংয়েই এই তো বাংলার স্বাদটা পেয়ে যাই। এবং সেই সাথে আরেকবার মনে করিয়ে দিতে চাই, গত পর্ব এবং আজকের পর্ব দুই পর্ব মিলিয়ে কিউমুলেটিভ স্কোরে যে বটম টিম থাকবে তাদেরকে এই মঞ্চ থেকে বিদায় নিতে হবে।
My dear participants, আজকেও তোমরা কোনো মেন্টার্স টাইম পাচ্ছ না, কাজেই যে যার মতো টিম বিল্ড করে কাজ করতে হবে। Best of luck all of you.
Thank you বিজ্ঞ বিচারক। আমি অনুরোধ করবো আপনাদেরকে আপনাদের আসনে বসার জন্য। Thank you. Mentors, আপনারাও বসবেন প্লিজ। পার্টিসিপেন্টস, সো আজকের পরীক্ষাটা আমি বলবো অগ্নি পরীক্ষা, কারণ আজকে যে টিম খারাপ করবে সেই টিম কিন্তু বিদায় নেবে। যদিও বলা যায় না যে কি হবে, কারণ গত পর্ব এবং আজকের পর্বে টোটাল স্কোর মিলিয়ে তারপর কিন্তু আমরা স্কোরটা দেখব স্ক্রিনে যে আসলে কোন টিমটা সবচেয়ে ভালো করেছে এবং কোন টিমটা সবচেয়ে খারাপ করেছে। সো ডেফিনেটলি আপনাদের প্রত্যেকের লক্ষ্য একটাই, আর সেটা হচ্ছে সেরা রাঁধুনি হওয়া। সো সেরা রাঁধুনি হতে হলে আপনাদেরকে এই লড়াইয়ে টিকে থাকতে হবে। Best of luck. আপনাদের রাঁধুনি স্টোরের জন্য সময় শুরু হচ্ছে এখন। Good job participants. আজকের দিনটি আপনাদের জন্য খুবই কঠিন। সো নিজের পারফরমেন্স দিয়ে এই দিনটিকে নিজের করে নিতে হবে, তাহলেই কিন্তু মহামঞ্চ আপনার, অর্থাৎ আপনাদের। সো আমরা রান্না শুরু করব, তার আগে নিচ্ছি একটা ছোট্ট বিরতি। বিরতির পরে ফিরে এসে আমরা কুকিং শুরু করব। বিজ্ঞ বিচারক, নিচ্ছি বিরতি। দর্শক, সময় হয়েছে বিরতি নেবার। আপনারা দেখছেন সেরা রাঁধুনী রান্নায় শ্রেষ্ঠত্বের লড়াই সিজন 8। ফিরছি এক্ষুনি, সাথেই থাকুন।
Welcome back. Shera Radhuni রান্নায় শ্রেষ্ঠত্বের লড়াই সিজন 8 মহামঞ্চে দর্শক, এই মুহূর্তে চলছে আমাদের চতুর্থ চ্যালেঞ্জ এই তো বাংলার স্বাদ, এবং এই তো বাংলার স্বাদের আজ দ্বিতীয় দিন, আর অংশগ্রহণ করেছে এই মুহূর্তে আমাদের 16 জন পার্টিসিপেন্টসের 8টি টিম। সো এবারে রান্না শুরুর পালা, এবং আপনারা সবাই জানেন যে আমাদের বিজ্ঞ বিচারকেরা গত পর্বের মতো এবারও আপনাদের সময় দিয়েছে 1 ঘন্টা। এই 1 ঘন্টার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে, প্লেটিং করতে হবে, কিচেন ক্লিন করতে হবে, এবং অবশ্যই খুবই ইম্পর্টেন্ট যে পার্ট সেটা হচ্ছে কস্টিং। সো আজকে আমরা সবাই চাই এই 8টি টিম যেন খুব প্রপারলি সবকিছু কমপ্লিট করে। ওকে, সো আপনাদের সময় শুরু হচ্ছে এখন।
ভাত বসাবো, পানি দিব না।
চালটা আনিনি তো।
তুমি এক সাইডে দাঁড়াও, আমি এক সাইডে। এই যেটা
গ্লাস করবা?
খুঁজে পাওয়া যাবে।
করে করো দেখো।
হবে হবে, আমি করে দিচ্ছি। এই জন্য যা বুচারও কাজ, ওইটার সাইডগুলো দেখে একটু খুব লাভ করে নিব।
কিস কিস জাস্ট করেছি একটা দিব।
প্রচুর দাম দাম আমরা দিব বললো।
এটার মধ্যে জিরা টিরা দিয়ে
ডিম কিসে দিবা? এগুলো বের করবো নাকি? দেখো বের করে দিব। দেখো এটা চিংড়ি মাছ,
গুঁড়া চিংড়ি আর ডান্ডি।
আমরা।